তুমি কেন কি করো চাচা?
কি করি দেখো না রে বাবা, আমার দুইটা মিসিং লইয়া জীবনটারে শেষ করছি আমি আর দেশে বইরা। কইতারি না সইতা দিনা জ্বালায় মরছি বইয়া রে। তুইও তিনটে কর ভাই গো ভাই সবারে ভাই কইয়া, দুই তিনে রাত বারোটা সময় লাগছে চুলো চুলিয়া। আমি কই তাহারি না সইতারি না পারছে আমার যন্ত্রণা। দুই তিনের যে বাবা আমার দেখা মরছি মরছি আমি মরছি তোরা তাই বাবা, আমার মতন এই তো বাবা কেউ কইর না বালা। দুই তিনের যে জ্বালা গো দেব সাইয়া মোবাইলে, আমি আজকা সারতাছি কেসের সবারে যাই কইয়া, দুই তিনের খাইনি দিলাম ওইখানেতে যাইয়া। শুনেন সবাই দেখেন ভাই,
আচ্ছা, এখানে যে দুই হতিন না তো, এরা তো চা বাগানের চাওয়ালি।
আরে ভাই এত
আমি বলি আমি বলি এটা তো চা কন্যা, ঠিক আছে? এই যে মহিলাগুলা এখনো, দর্শক, এই মহিলাগুলা কিন্তু এখনো জীবিত আছে। আর তুমি এরা দুইজন যে অতীন বানাই দিলা, এটা কি মানে কি মানে কি করলা?
এইটা ভাই আমার কেসের মানুষ দেখো কত ভালা দুনিয়া যাতে কেউ না করে বাইরে দেব ভাই আলো।
আচ্ছা, এটা ওই আপনি এই উনি মুরব্বী মানুষ তো, ভিডিও করার জন্য দুইজন হতিন নিয়ে গান গাইছে। তো ওরা কিন্তু চা বাগানের চা কন্যা দুইজন এখনো বাস্তবে আছে। এটা বিশটা সুমন ভাইয়ের অবদান এই জায়গায়, ঠিক আছে? এটা সুন্দর করে সাজিয়ে রাখছে। অনেক লোক আসে দূর দূরান্ত থেকে, এসে এই জায়গায় ঘোরাঘুরি করে বা ছবি টবি উঠায়, ঠিক আছে? মানে পরিবেশটা অনেক সুন্দর করছে আগের চেয়েও, তাই তো?
আ সুন্দর করছে সুমন ভাই।
তো এখন কথা হইলো, এদেরকে নিয়ে এসব কথা বলা যাবে না, ঠিক আছে? বললে নাম থাকবে, তুমি থাকবা না। বাঙালিওয়ালার নাম থাকবে, কিন্তু বাঙালিওয়ালা থাকবে না, ঠিক আছে? তো বি কেয়ারফুল।
কুত্তা মনে বল, আমি কি তোকে বিয়ে করছি নাকি?
আচ্ছা, যাই হোক,
কি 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 কইলেন ভাই? কুত্তা পানিত পড়ছে?
কুত্তা মাইক করো এই না দেখো, এই সংসারে দুইও তিন খাইতে আসে না ভাই, বহু মানুষ আমার বাড়িতে আমার এই
আচ্ছা আচ্ছা
ও আচ্ছা, আপনি তাহলে ওই ফটোটা দিয়ে মানে একটা উপস্থাপন বুঝাইলেন।
এটা দিয়ে আমি একটা বুঝাইলাম মানুষ দেখছো
ও আচ্ছা, এটা এটা করলে সমস্যা নাই।
দর্শক দর্শক আমি বলি আমি বলি দর্শক, আপনারা এপার বাংলা ওপার বাংলা বাংলা যারা আছেন দর্শক, কোনো মাইন্ড করবেন না।
যার যার জন্ম তার তার কাছে, আমরা ধর্ম নিয়ে কথা বলি নাই, অত মানুষকে উল্লেখ করে বলছে, এটা বিনোদন হিসাবে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ বারবার বারবার বলতেছি দর্শক, ভিডিওটা শেয়ার করবেন। অনেক কষ্ট লাগে একটা ভিডিও তৈরি করতে, অনেক কষ্ট হয়। আপনাদের মতামত অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ।